সবাই জানে বাংলাদেশে। এটা কত বড় পাওয়া হয়েছে আপনার জন্য একটু যদি বলেন, যেহেতু একটা সময় সদস্য ছিল না।
আসলে সুখের অনুভূতিটা দ্বিগুণ, যে যেহেতু আমার আগে সদস্যপদ ছিল না, প্রথমে ছিল, তারপরে আবার আমার সদস্যপদ কেড়ে নেওয়া হয়েছিল, এরপর আবার সদস্যপদ ফিরে আসার পর আমি এবার নিজেই ক্যান্ডিডেট, তো আমার আনন্দটা দ্বিগুণ। একটা হচ্ছে আমি নিজে ভোট দিতে পারবো, আর আরেকটা হচ্ছে আমি নিজে ক্যান্ডিডেট।
আজকে পর্যন্ত কি পরিস্থিতি দেখছেন আপনার যারা ভোট দিবে আপনাকে? বা
খুবই ভালো লাগছে। অনেক অনেক মানে যারা শিল্পী এবং বাইরে যারা তাদের ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের এফডিসিতে আছে, সবার সাথে কথা বলছি, খুব পজিটিভ পজিটিভ আশা করছি। আর সবাই আসলে এখন নতুন জেনারেশন চায়, কারণ কাজ করার জন্য পর্যাপ্ত শক্তি সাহস দরকার, যেটা ইয়াংদের মাঝে আছে। তো এদিক দিয়ে সবাই চায় যে আমি নির্বাচন করি এবং আমি মানে বিপুল ভোটে জয়ী হই।
আজকে পর্যন্ত প্রস্তুতি কতটুকু? নির্বাচন তো অলরেডি চলে আসছে পরশুদিন।
প্রস্তুতি আসলে সবার কাছে ভোট চাওয়াটাই হচ্ছে প্রস্তুতি। সবার কাছে ভোট চাচ্ছি, সবার সাথে দেখা হচ্ছে, সবার কাছে দোয়া চাচ্ছি। খুব ভালো পরিস্থিতি এবং কি খুব শান্তিপূর্ণভাবে একটি নির্বাচন আমরা উপহার দিতে পারবো, যা আগের বছর আমরা পারি নাই। তো আপনারা দোয়া করবেন খুব সুন্দর সুস্থভাবে যেন একটা নির্বাচন আমরা উপহার দিতে পারি।
জয়ী নিয়ে কতটা প্রত্যাশী আপনি?
জয় নিয়ে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যাশী, এই জন্য যে তারা শুধু আমার প্যানেল বলে আমি তা বলছি না। ইতিমধ্যে আমরা একটা কথা শুনেছিলাম যে উনি সংগঠনের সবাই গেটের বাইরে থাকবে, যেটা আগের বার হয়েছিল, এবং শুধু সভাপতি সেক্রেটারি থাকবে। তো আমরা চেয়েছিলাম যে সবাই মিলে একসাথে আমরা নির্বাচন করতে, এখানে প্রযোজক সমিতি সবাই থাকবে, পরিচালক সমিতি সবাই থাকবে, কিন্তু মাঝখানে আমরা শুনেছিলাম এটা উপর থেকে নির্দেশ এসেছে শুধু মাত্র যারা ভোটার তারা থাকবে, আর প্রতিটা কমিটির সভাপতি আর সেক্রেটারি থাকবে। তো নিপুণ আপু দুই দিন কঠোর পরিশ্রম করে সবার সাথে যোগাযোগ করে সেটা বানচাল করেছে, এবং এখন আমরা এই অর্ডারটা পেয়েছি যে আমরা শান্তিপূর্ণভাবে সবাই মিলে উনি সংগঠনের সাথে একসাথে কাঁধে হাত মিলিয়ে আমরা একটা সুন্দর নির্বাচন করতে পারবো।
অর্থাৎ উনিশ সংগঠনের সবাই আসতে পারবে।
হ্যাঁ, উনি সংগঠনের সবাই আসতে পারবে, সবার সাথে একসাথে আমরা আনন্দ ফুর্তির মাধ্যমে আমরা একটা সুস্থ নির্বাচন সম্পন্ন করব।
রিয়া আপা আপনার বিরুদ্ধে একটা অভিযোগ কয়েকদিন ধরে দিতেছে, মানে বলতেছে সব জায়গায়, আসলে অভিযোগটা কি?
আচ্ছা, আসলে আমি কি রিয়ার নামটা উচ্চারণ করেছিলাম? আমি কিন্তু রিয়ার নামটা উচ্চারণ করিনি। তো আসলে রিয়ার সাথে আমার পরিচয় নেই। রিয়াকে আমি একদিন দেখেছি আমাদের পিকনিকে, আর এরপরে দেখেছি ভিডিওতে ডিপজল ভাইয়ের প্যানেলে, সেখানে আমি নিজে আশ্চর্য। তো তাকে নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না, কারণ তার সাথে আমার তেমন কোনো যোগাযোগ নেই, পরিচয় নেই। তো এই সাবজেক্টটা এখন কথা না বলাই ভালো।
বেবি আপা আপনার এই সম্বন্ধে বেবি আপা ওদিনকে
বেবি আপা আমাদের একশো চুরাশির মধ্যে ছিল। বেশ কিছুদিন তাকে আমরা দেখেছি, এরপরে তাকে তেমনভাবে আমরা দেখতে পাইনি। প্রথম দিন থেকে কয়েকদিন ছিল। তো আমি বলবো যদি বেবি আপা আমার বড় বোনের মতো, যদি আমার কোনো কথা বেবি আপা কষ্ট পেয়ে থাকে তাহলে ছোট বোন হিসাবে তার কাছে আমি সরি বলছি যে আসলে যদি বেবি আপা কোনো কারণে ভুল বুঝে থাকে, তার বাদ করার পিছনে আমার হাত নেওয়ার হাত হতে পারেও না, এই ক্ষমতা আমার নেই, কারণ আমি কমিটির কেউ না। যারা কমিটিতে থাকবে তারাই একমাত্র বাদ করতে পারবে, তারাই একমাত্র কোনো সদস্যকে নিতে পারবে। এটা আমার এই ক্ষমতাই নেই যে আমি কাউকে বাদ করতে পারবো বা কোনো শিল্পীকে আমি তার সদস্য পদ দিতে পারবো।
কিন্তু এই জিনিসটা কেমন হলো? আপনি বলতেছেন রিয়া আপাকে চিনেন না, আবার রিয়া আপা বলে আপনাকে চিনেন না, তো শুরু থেকে আপনারা কেমন?
এইটাই তো আমি বলছি, আসলে তো আমাদের মতো পরিচয় নেই। আমি যার কথা বলেছি সে অন্য মানুষ, আর নিপুণ আপু হচ্ছে আমাদের সামনে নিপুণ আপুর অনেক ফোন আসে, আমি বলেছি আমাদের মধ্যে অনেকের ফোন আসে, আমি দেখি যে নিপুণ আপু অনেককে হেল্প করে, উপকার করে। এটা তো একটা না, এটা হাজারো কাহিনী। আর নিপুণ আপুর একটা ভুল হচ্ছে যে নিপুণ আপু কখনো ক্যামেরার সামনে এসে কাউকে উপকার করে না, কোনো ছবি তুলে রাখে না, কোনো আপলোড দেয় না। এবার আমরা বলেছি যে আপু এবার যাই করবেন অন্তত একটু সাক্ষী প্রমাণ রেখে করবেন, কারণ এই দুনিয়াটা এমন হয়ে গেছে যে সাক্ষী প্রমাণ ছাড়া কেউ কোনো কিছু বিশ্বাস করতে চায় না। Thank you.